আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বরাবরের মতো আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমি কিছু ইনফরমেশন দিব আপনাদেরকে। আমি আমার নিজের চোখের দেখা বাস্তব 3 বছরের বিদেশ প্রবাস লাইফের অভিজ্ঞতা থেকে আপনাদের সামনে কিছু তুলে ধরবো। তো সর্বপ্রথম যে বিষয়টা হচ্ছে, দেখেন আজকে আমার এই ভিডিওটা দেখার পরে আপনি ক্লিয়ার হয়ে যাবেন বিদেশ আপনার জন্য কতটুকু যুক্তিসঙ্গত হবে। আমরা বেশ কিছু কয়েকটা প্রতিবেদন দেখেছি, সেই প্রতিবেদনের আলোকে আমরা আপনাদের সামনে কথা বলবো এবং আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে 3 বছরে যতটুকু দেখেছি সেই থেকে আপনাদেরকে ধারণা দেব। দেখেন বিদেশ কাদের জন্য। সর্বপ্রথম যে বিষয়টা হলো, আমি চাই না যে কেউ বিদেশ না আসুক অথবা কেউ আসুক না, এই কথা আমি বলতেছি না। আমি বলতেছি আপনি আসলে আপনার জন্য কতটুকু যুক্তিসঙ্গত হবে আসা অথবা না আসাটা আপনার জন্য কতটুকু কল্যাণকর হবে। গত কিছুদিন আগে আমরা বেশ কয়েকটা নিউজ পেয়েছি, সৌদি আরবের রিয়াদে, জেদ্দাতে, বিভিন্ন জায়গায় কিছু বাংলাদেশি প্রবাসীরা যারা আত্মহত্যা করেছে। কেউ পার্কে গাছের সাথে গলায় রশি দিয়েছে, কেউ বিভিন্ন স্থানে, কেউ রুমের মধ্যে খাটের সাথে গলায় রশি দিয়ে আত্মহত্যা করেছে। তো সেই আত্মহত্যার রিপোর্টগুলো দেখে আপনাদের সামনে আজকে ভিডিও নিয়ে আসা। দেখেন অনেক প্রবাসী আছে, ওদের নিজস্ব কোনো অর্থ নাই, নিজস্ব কোনো টাকা নাই, ওনারা সম্পূর্ণ হয় ওনার বাড়ি জায়গা জমিন বন্ধক রেখে কারো কাছ থেকে টাকা আনে কিছু একটা নির্দিষ্ট একটা সময়ের জন্য, অথবা অনেকে আছে ব্যাংক থেকে লোন করে, এনজিও থেকে, বিভিন্ন ব্যাংক প্রতিষ্ঠান থেকে টাকা নিয়ে বিদেশে আসে। যাক, সব কিছু ম্যানেজ করে উনি চলে আসছে। এইখানে আসার পরে দেখা যায় 3 মাস 4 মাস পাস হয়ে যায়, কেউ কাজ ম্যানেজ করতে পারে না, অথবা যে আনে ওনাকে ওই লোকটা ওনাকে আকামা দেয় না। অন্যদিকে বাংলাদেশে যে ঋণ করেছে অথবা লোন উঠাইছে ওইদিকে চাপ আসতেছে, 1 মাস 2 মাস 3 মাস পরে পুরা দমে একটা পরিবারের উপর চাপ প্রভাব পড়তেছে। তো সব কিছু মিলে ওই মানুষটা মোটামুটি একটা ভালো ধরনের ডিপ্রেশনে চলে যায় 2-3 মাস পরে। আপনারা আমার স্ক্রিনে দেখতে পারতেছেন আমি কিছু পিকচার সংগ্রহ করেছি, সবগুলা শুধু প্রবাসীদের মৃতদেহ। তো এখান থেকে আপনারা একটা ধারণা নেবেন। দেখেন আপনার ওই সময়ে বিদেশ আসা উচিত, বা ওই সময় যদি ওই ধরনের পরিস্থিতি আপনার থাকে তাহলে আপনি বিদেশ আসবেন, আমি অ্যাকসেপ্ট করি। যখন আপনি প্রবাসী আসার পরে আপনার ফ্যামিলিতে দ্বিতীয় কোনো পুরুষ থাকবে আপনার পরিবারের ভরণ পোষণ করার জন্য, নাম্বার 1। নাম্বার 2 হলো আপনি ওই ধরনের টাকা নিয়ে আসেন যেই টাকা আপনি সময় মতো না দিতে পারলে আপনার বড় ধরনের কোনো ক্ষতি হবে না। যেমন আপনি বাড়ির কাগজ কারো কাছে বন্ধক রেখে টাকা আনছেন, এখন যদি সময় মতো না দেনও আপনার বাড়ি দখল করবে। ওই ধরনের টাকা নিয়ে আপনি বিদেশ আসবেন না। বিশেষ করে দেখা গেছে আপনার 4টা গরু আছে, 3টা গরু আছে, আপনি বিক্রি করে আসতে পারেন, কোনো সমস্যা নাই। অথবা প্রবাসী কল্যাণ থেকে আপনি লোন উঠাইতে পারছেন, আপনি আসতে পারেন, কোনো সমস্যা নাই। কারণ প্রবাসী কল্যাণ ব্যাংক সরকারি ব্যাংক, ওইখানে আপনি যদি সময় মতো টাকা দিতে নাও পারেন, কিছু এদিক সেদিক হয়, সমস্যা নাই, ওইটা ম্যানেজ করা যাবে। কিন্তু কোনো এনজিও থেকে যদি আনেন, উপস্থিত টাইমে টাকা না পেলে ওনারা আপনার পরিবারের যে সদস্য আছে ওনাদের সাথে খারাপ আচরণ করবে। তাছাড়া আরেকটা জিনিস হলো, বিশেষ করে আপনি যদি পরিবারের একক হয়ে থাকেন, আপনার পরিবারের আর দ্বিতীয় কোনো উপার্জনরত পুরুষ না থাকে, তাহলে আপনার জন্য বিদেশ না। বিদেশ বিশেষ করে বর্তমানে মিডল ইস্ট যারা আসতেছেন এদের অবস্থা আমি আমার নিজের চোখে দেখে, আমি বর্তমানে সৌদি আরবে আছি। তো আমি আমার কিছু পরিচিত লোকজন আছে দুবাই, মালয়েশিয়া, নেপাল ইত্যাদি বিভিন্ন দেশে, ওনাদের সাথে যোগাযোগ করে অথবা আমরা যে নেটের যে নিউজগুলা, পরিসংখ্যান এগুলা দেখে আত্মহত্যার যে হারটা, এটা ইদানিং এত পরিমাণ বাড়ছে। এই দেখেন, আমি বেশ কয়েকটা ছবি আপনাদের সামনে তুলে ধরছি ভিডিওতে। তো এই বিষয়টা হইতেছে শুধুমাত্র মানসিক চিন্তাধারা থেকে এবং এই নতুন আসা প্রবাসীরা যারা কাজে লাগতে পারে নাই, তাছাড়া আকামা পায় নাই, বিভিন্ন সমস্যা, এদিকে কাজের টেনশন, আকামার টেনশন, পরিবারের টেনশন, ঋণ দেওয়ার টেনশন, সব কিছু মিলাইয়া একটা পুরুষ যখন নিজের লাইফের সাথে অপারগতা প্রকাশ করে, তখন ওই আত্মহত্যার মতো একটা সিদ্ধান্ত নেয় এবং এই ধরনের কাজের সাথে লিপ্ত হয়। তো আমি আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি আসলে আজকের নিউজটা কি। যদি আপনাদের ওই ধরনের ব্রেকআপ থাকে, পিছনে আপনারা যদি কি 3-4 মাস পরিবারের টাকা কোনো ভরণ পোষণ না করেন, তাও যদি আপনার পরিবারের কোনো সমস্যা না হয়, তাহলে আপনার জন্য বিদেশ আপনি আসতে পারেন নির্দ্বিধায়, কোনো সমস্যা নাই। আর এখন বেশিরভাগ ক্ষেত্রে আকামা দিতেছে 3 মাসের, আসার পরে কাজ দিতে পারতেছে না, এই সমস্যাটাই শতকরা 50% লোকের অধিক লোকের এই সমস্যা, যেটা আমি নিজে দেখতেছি এবং ফিল করতেছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে আপনাদের সামনে হাজির হব নতুন কোনো এক ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন, পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই ধরনের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হব। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.